শনিবার রাজধানী মেলার মাঠে অবস্থিত সারা ভারত কৃষক সভার রাজ্য কার্যালয়ে পালিত হল ঐতিহাসিক মনকাডা দিবস। অনুষ্ঠানের মধ্য দিয়ে কিউবার বিপ্লব ও ফিদেল কাস্ট্রোর নেতৃত্বে সমাজতন্ত্র প্রতিষ্ঠার দিনটিকে শ্রদ্ধা জানালো সংগঠনের রাজ্য নেতৃত্ব। এই উপলক্ষে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর, সিপিআইএম পশ্চিম জেলা সম্পাদক রতন দাস সহ সংগঠনের কয়েকজন সদস্য। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পবিত্র কর বলেন, উনিশশো তিপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই কিউবায় ফিদেল কাস্ট্রোর নেতৃত্বে মনকাডা ব্যারাক আক্রমণের মধ্য দিয়ে সমাজতান্ত্রিক বিপ্লবের সূচনা হয়েছিল। এই দিনটি শুধু কিউবার ইতিহাসেই নয়, গোটা বিশ্বের স্বাধীনতাকামী মানুষের কাছে অনুপ্রেরণার প্রতীক। তিনি আরও বলেন, এই দিন থেকে আমেরিকা কিউবার উপর কঠোর অবরোধ আরোপ করে দেয়। আজও সেই অবরোধ চলছে। এমনকি শিশুদের খাদ্যদ্রব্য পাঠাতেও বাধা দেওয়া হচ্ছে। আমরা এই অমানবিক অবরোধ প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
এই বিপ্লব সংঘটিত হয় এবং তখন তার সঙ্গে কমিউনিস্ট আদর্শ যুক্ত হয়। সমাজতান্ত্রিক কিউবা তার জন্ম লাভ করে। এই কিউবা বিপ্লব সম্পূর্ণ হওয়ার পরে নাইনটিন সিক্সটি টু থেকে আমেরিকা কিউবার বিরুদ্ধে অবরোধ করে তুলেছে। খাদ্য যেতে পারবে না, ঔষধ যেতে পারবে না, এমনকি বাচ্চাদের স্কুল সামগ্রী পঠন পাঠনের এটাও যেতে পারবে না। এই ধরনের একটা অবরোধ এটা দীর্ঘদিন আজকে পর্যন্ত চলছে। তাই সারা ভারত কৃষক সভা কিউবান সলিডারিটি একটা সংগঠন আমাদের দেশের মধ্যে তৈরি হয়েছে। সারা ভারত কৃষক সভা তার অন্যতম একটি অংশ। আমরা সিদ্ধান্ত করেছি কিউবার বিপ্লবের, মহান বিপ্লবের এই যে সূচনার দিনটি থেকে আমরা এক সপ্তাহ ছাব্বিশ থেকে পয়লা আগস্ট পর্যন্ত গোটা দেশে এ প্রচার আমরা চালাবো। এবং আমরা আরও একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যারা সংগঠনের সভ্য প্রত্যেকে কমপক্ষে এক টাকা দিয়ে এই কিউবার স্যাংশনের বিরুদ্ধে আমাদের অর্থ সাহায্য আমরা করব। আমাদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়েছে এবং গোটা দেশেই সংগ্রহ চলছে। এবং এই সংগ্রহ আমরা আমাদের দেশের যে কিউবা সংহতি সংগঠন আছে তার মারফতে আমরা কিউবা।
যদিও কর্মসূচির তাৎপর্য ছিল আন্তর্জাতিক ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ, তবে অনুষ্ঠানে উপস্থিত কৃষক নেতাদের সংখ্যা ছিল অত্যন্ত কম। হাতে গোনা কয়েকজন উপস্থিত ছিলেন, যা এই মুহূর্তে অনুষ্ঠানটি গুরুত্বের তুলনায় যথেষ্ট নয় বলেই মনে করছে বিশ্লেষক মহল। মনকাডা দিবস বিশ্ব বিপ্লবী আন্দোলনের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। কিউবার বিপ্লব ও আমেরিকার সন্ত্রাসবাদী সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে দাঁড়ানো এই দিনটিকে সামনে রেখে সারা ভারত কৃষক সভার এই উদ্যোগ প্রশংসনীয় হলেও জনসম্পৃক্ততা বাড়ানো প্রয়োজন স্পষ্টভাবে ধরা পড়েছে। Bureau report, Riddhi network.